তোর চুল সাদা সাদাগুলো তুই মিষ্টি কালো চুল দেখে হিংসা করিস মিষ্টি আজ তোকে জমিদারের ছেলে দেখতে আসবে তৈরি থাকবি

দই তুমি একদম আলাদা আই লাভ বাবা সুফল তুমি মেয়ের মুখ না দেখে বিয়ের পাকা করে নিলে মুখটা দেখা মিষ্টি আপনি আপনার মেয়েকে দেখেছি না না মিষ্টি না ওর মাথার চুলগুলো সাদা ছিল কি নাম জানোর দই হ্যাঁ হ্যাঁ দই দই ওকে আমার ভীষণ ভালো লেগেছে ও আমার বড় মেয়ে হ্যাঁ ওকে বিয়ে করব আসি আঙ্কেল ঠিক আছে 28 তারিখ তাহলে দইয়ের সাথেই তোমার বিয়ে হবে মিষ্টি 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 আমার জীবন লাগলো মিষ্টি হয়ে গেছিস বাবা সুফলকে না पहिला মিয়া জীবন ডাকবো না আরে আচ্ছা ঠিক বলেছ বাবা বাবা সুফল আমাকে পছন্দ করেছে আমাকে বিয়ে করবে কি হলো বাবা তোমরা চুপ করে আছো কেন আমরা তো তোর বিয়ের কথাই ভাবছি কি মিষ্টি আমার বিয়ের দিনে তুই বউ সাজে দিস কেন আর মাথার চুল সাদা করে চিস কেন এবার আমি চুল সাদা করে বউ সাজে সুফলকে বিয়ে করব তুই बेहোসে শুয়ে থাক দই